প্রায় দুই মাস হলো আমরা একটা ট্যুর দিয়েছিলাম কক্সবাজারের, অ্যান্ড সেটার এই কিছু ফুটেজ তোমাদের সাথে এখন শেয়ার করব। প্রথমেই দেখতেছো যে একটা লাগেজের মধ্যে কিছু কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি, আর এখানে নুরাজবাবু বসে বসে ঠিক যাওয়ার আগ মুহূর্তে সে নখগুলো কাটতেছিল, যেটা সে কখনোই করে না, মানে নিজে থেকে সে কখনোই এত মনোযোগ দিয়ে নখ কাটতে আমি এর আগে দেখিনি।
ফাইনালি আমরা রেডি অ্যান্ড আমরা এখন একদমই রেডি বাইরে যাওয়ার জন্য। কে কে কে? আচ্ছা, যাওয়ার সময় আমার শাশুড়ি আম্মা আমার জন্য পিঠা পাঠাই দিছে, একটু খেয়ে যাই।
আমি বানাইছি কিন্তু আমি সবকিছু দিছি উপর দিয়া।
হুম, আমি যাই হোক, ফাইনালি এখন আমরা বেরোচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। I hope আমাদের ট্রিপটা অনেক ভালো হবে। এদিকে লাগেজ ট্যাগেজ দেখো, এই লাগেজ ট্যাগেজ সব ভরে গেছে। তো এখন পিঠা খাতে খাতে চলে যায়, বোনরা আসতেছে ওরা গাড়িতে। তো আমরা চারজনের, নুরাজকে দিয়ে পাঁচজনের ট্রিপ হবে এবার ইনশাল্লাহ, খুব ভালো হবে। তো দেখতে থাকো সবাই, আমি সঙ্গে থাকো।
তো ফাইনালি আমরা বাস স্ট্যান্ড চলে এসেছি অ্যান্ড এখান থেকেই আমরা জার্নি শুরু করব। প্রথমে আমরা বাস কাউন্টারে গিয়ে উঠি, তারপর সব লাগেজ ট্যাগেজ রাখবো। অ্যান্ড এখানে দেখো আমার ছোটো বোন, বোন জামাই ওরাও আসছে আমাদের সাথে, আমরা ট্যুরটাতে একসঙ্গেই যাচ্ছি সবাই মিলে।
নুরাজ,
তো যেহেতু আমি ব্লগ বানাবো এর জন্য সবাইকে হাই দিয়ে দিতে বললাম।
নুরাজকে নুরাজকে অনেক শুকনা লাগতেছে।
অ্যান্ড
হ্যাঁ,
অ্যান্ড এখানে আমার জামাইবাবু বেরিয়ে আসলো কাউন্টারে সব ঝামেলা শেষ করে, because সেই হচ্ছে আমাদের এই ট্যুরের উদ্যোক্তা, আমাদের সবাইকে ট্যুরটা সেই দিচ্ছে, তার স্পন্সরই হচ্ছে সব কিছু। অ্যান্ড এটা হচ্ছে শুধুমাত্র আমার জন্যই, because cause প্রত্যেক বছরই আমি আর নুরাজ আব্বু একটা না একটা ট্যুর দিয়েই থাকি।
এখন অফ দিয়ে দাও, আবার ওঠার সময়।
কোথায় যাচ্ছি?
আমরা কক্সবাজার যাচ্ছি, sisters hang out, husband just edition. I don't know কেন পিছে পিছে চলে আসছে, but we are having fun.
এরপর চলে গেলাম নুরাজের আব্বুর কাছে অ্যান্ড তাকে জিজ্ঞেস করা হলো যে তার কেমন লাগছে আমাদের সাথে জার্নি করতে। বাট সে এমন কি বলবো কেমন মানুষ, সে একদম ফিল্টার ইউজ করতে পছন্দ করে না, এই জন্য নো ফিল্টার দিলাম তার জন্য। আর এখানে আমার বোন বোন জামাই সামনে বসছে, সাথে পেছনে আমরা। অ্যান্ড আমি একটু আমার জামাইয়ের সাথে সত্যি বেশি আহ্লাদ করে ফেলি মাঝে মাঝে, বাইরে ঘরে বুঝি না, আমি একটু ঢঙ্গি আছি এইসব ক্ষেত্রে।
Thank you জান।
এনএস এখানে দেখো কি করতেছিলাম আমি নিজে জানি না, যেহেতু দুই মাস পরে এটি এডিট করা হচ্ছে, তো দেখে ভিডিওটা দেখে আমার নিজেরই হাসি পাচ্ছিলো। আর আমার বোন জামাই আমাকে খুব খেপাচ্ছিলো, সেটা নিয়ে আমি হাসাহাসি করতেছিলাম। অ্যান্ড এরপরে ফাইনালি আমাদের জার্নিটা শুরু হচ্ছে, কারণ এতক্ষণ আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। এখানে হচ্ছে কোচের কোচ টাইপের বাসগুলো, যেমন বিছানায় শুয়ে থাকা যায় নিচে উপরে সেমভাবে। অ্যান্ড আমি ফার্স্ট টাইম যাচ্ছি এইভাবে, দেখো যে সিটগুলো একদমই বিছানার মতো। অ্যান্ড এটা দেখে আমার জামাই জাস্ট ভয় পেয়ে যাচ্ছে যে এইভাবে কীভাবে জার্নি করবো। আসলে শুয়ে শুয়ে যাওয়াটা নুরাজের আব্বুর একদমই পছন্দ হচ্ছিল না, বাট যেহেতু টিকিট কেটে ফেলছে সো আমাদের যেতেই হবে এইভাবে। তো এখানের সিস্টেম হচ্ছে ঠিক দুইজনের বেশি একটা বেডে আটে না। তো সেক্ষেত্রে আমরা যেহেতু তিনজন মেম্বার, মানে আমি, নুরাজের আব্বু আর নুরাজ, তো আমরা কোনোভাবেই একটা সিটের মধ্যে তিনজন থাকতে পারতেছিলাম না। সো আমাদের আলাদা হতেই হচ্ছিল। এটা নিয়ে নুরাজের আব্বুর খুব মন খারাপ ছিল, because আমরা জার্নি করতেছি এত মানে ভালো সময় কাটানোর জন্য, সেখানে প্রথমেই আমাদেরকে আলাদা করে দেওয়া হলো। যাক, বাসের সিস্টেম এরকম, আমার আমাদের কিছু করার নাই। তো এখানে দেখো নুরাজ বাবু কি বলতেছে।
এটা আমার জন্য খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স। এখন তো লাইট নাই, লাইটটা অফ করে দিয়েছে।
কিন্তু আমরা লাইটে কাজ করতেছি কিভাবে?
আমরা লাইট আমরা বন্ধ করবো না। তো
ওকে,
এটা খুবই সুন্দর, কিন্তু যদি আমি বলে রাখবো,
তিনজনের বেড হলে আরো ভালো হতো নাকি?
হ্যাঁ, যদি তিনটা দরকার, একটা সিঙ্গেল আছে ওই সাইডে।
ঠিক আছে, আমরা কে কে আসছি ট্যুরে?
আমরা আসছি আমার নূর আঙ্কেল, আমার নীল আন্টি, আমি, আমার আম্মু, আর যেটা তুমি, আর আমার আব্বু।
ওকে, তো ঠিক আছে, বাই বলে দাও।